বড়রা যেখানে খাবি খায়, ছোটরাই সেখানে খেলা দেখায়। টানা দুই ম্যাচে টাই ব্রেকে জয় ব্রাজিলের। গত ম্যাচে প্যারাগুয়েকে হারানোর পর এবার ফ্রান্সের যুব দলকে টাই ব্রেকে হারিয়ে বিশ্বকাপের শেষ আটে ব্রাজিল। আরও একবার নিজের খেল দেখালেন গোলরক্ষক জোয়াও পেদ্রো। নেইমারের পরবর্তী জেনারেশন বিশ্বকাপের মঞ্চে দেখাচ্ছেন, এটাই ব্রাজিলের লেভেল। ব্রাজিলের বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে কোয়ার্টারে যাওয়া নিয়ে থাকছে প্রতিবেদন।
সর্বশেষ ম্যাচে তিনবার সেভ দিয়েছেন টাই ব্রেকে। এদিন দুইবার সেভ দেন টাই ব্রেকে। মূল ম্যাচেও ফিরিয়ে দেন এক পেনাল্টি। এই মুহূর্তে ব্রাজিলিয়ান ফুটবলের সবচেয়ে আলোচিত নাম যেন জোয়াও পেদ্রো। অনূর্ধ্ব 17 দলের এই গোলরক্ষক দলকে নিয়ে গেলেন এবার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। আগের ম্যাচে প্যারাগুয়েকে হারিয়ে রাউন্ড অফ 16-এ যায় ব্রাজিল দল। সেখানে তাদের প্রতিপক্ষ থাকে ফ্রান্সের যুবারা। ব্রাজিলের বিপক্ষে শুরুতেই লিড এমবাপ্পে ডেম্বেলের উত্তরসূরিদের। লিওনেল মিডফিল্ডার হিমবার্ট 34 মিনিটে গোল করেন ফ্রান্স দলের হয়ে, আর তাতেই লিড পায় ফ্রান্স। 84 মিনিটে লিড ডাবলের সুযোগ ছিল ফ্রান্সের, তবে সেই পেনাল্টি ফিরিয়ে ব্রাজিলকে ম্যাচে রাখেন পেদ্রো। অপরদিকে ম্যাচে পেনাল্টি পায় ব্রাজিল দলও, তবে সেটাও মিস করে আক্ষেপ বাড়ে তাদের। আর সেখানে একবার মনে হচ্ছিল হারের দিকে ধাবিত হচ্ছে কিনা ব্রাজিল দল। সেখানেই দলের কাণ্ডারি হন পিয়াত্রো তারাভেস সৌজা। 77 মিনিটে নামা সৌজার দলের হয়ে গোল করেন 89 মিনিটে, আর তাতেই ম্যাচে ফিরে যায় ব্রাজিল দল। নির্ধারিত সময়ে গোল না হলে ম্যাচ যায় টাই ব্রেকে। সেখানে আবার দলের নায়ক হন গোলরক্ষক জোয়াও পেদ্রো, তবে তার ধোকা দেয়া শটেও সঠিক দিকে ঝাঁপান। ফ্রান্সের হয়ে শুরুর শট নিতে আসেন কামারা, তবে তার ধোকা দেয়া শটেও সঠিক দিকে ঝাঁপান পেদ্রো, সেভ করেন পেনাল্টি। এরপর নিজেদের প্রথম শটে ব্রাজিলের হয়ে গোল করেন ডেল, যদিও সেটাও ভাগ্যক্রমে পান এই ব্রাজিলিয়ান। দ্বিতীয় শটে গোল পায় ফ্রান্স। ব্রাজিলের হয়ে দারুণ শটে গোল পান পাকেকাও। তৃতীয় ও চতুর্থ শটে সঠিক দিকে লাফ দেন পেদ্রো, এমনকি হাতেও লাগান ফ্রান্সের দুই খেলোয়াড়ের শট, তবে দুর্ভাগ্যের কারণে ফেরাতে না পারায় গোল পেয়ে যান এমিলিন ও নাসকো। এরপরও ম্যাচে এগিয়েছিল ব্রাজিল, তবে মূল ম্যাচে গোল করা সৌজা পঞ্চম শট মিস করলে আবার তৈরি হয় শঙ্কা, ম্যাচে আসে সমতা। আর সেখানে আবার ত্রাতা হন পেদ্রো। ফ্রান্সের লেকেসের করা শটটা ফিরিয়ে দেন তিনি। এরপর পঞ্চম শট নিতে আসে রায়ান পাবলো। আগের দিন টাইব্রেক মিস করলেও এদিন ভুল করেনি পেদ্রো, তার করা গোলেই জয় নিয়েই মাঠ ছাড়ে ব্রাজিল দল। এই জয়ে শেষ আটে পৌঁছে গিয়েছে ব্রাজিল দল, আর 3 ম্যাচ জয় ব্রাজিলকে এনে দিতে পারে আরও এক বিশ্বকাপ শিরোপা।